তো হ্যালো বন্ধুরা, আমি বিশাল, তোমরা দেখছো Surprise Event Management YouTube channel and Facebook page. তো আজকে এই কোচবিহারের সেরা আকর্ষণীয় ভূতের Guha, যার টিকিট ছিল পঞ্চাশ টাকা। এই ভূতের ইসেটা আমরাই তৈরি করি।
তোরা তো যে ভিডিও এই ভিডিও।
তো এটার মধ্যে চারজন শেয়ার থাকে, উজ্জ্বলদা, উজ্জ্বলদার বন্ধু, প্লাস আমি, প্লাস পুষ্কর। তো চারজনে এই থিমটাকে তৈরি করি, যেটা কোচবিহারের রাসমেলা এবার সব থেকে ট্রেন্ডিং। তোমরা পেপারেও দেখতে পারছো যে এই জ্যান্ত ভূতের Guha, যেটা আমরা কালী পূজায় করলাম, দুর্গা পূজায় করলাম। তো যাই হোক, এই রাসমেলায়ও পঞ্চাশ টাকার টিকিট ছিল। তো এটা আমরা উজ্জ্বলদার সাথে টাই আপ হয়ে কাজটা করছি। তো উজ্জ্বলদাও এটার মধ্যে শেয়ার ছিল। তো যাই হোক, জানি না কেমন কার লাগছে। তো প্যান্ডেলটা ডে নাইট তিন দিনে আমরা কম কমপ্লিট করি। খুব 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 হেডেক হয়, দেখতেই পারছো ভিতরের কাজ। তো টোটাল কাজটা কেউ যদি করাইতে চাও কোনো জায়গায় অবশ্যই কমেন্ট করতে পারো। আর এখন রেগুলার আবার ভিডিও আসবে। তো এটা ফার্স্ট ভিডিও শুরু হইলো। এখানে অনেক বিয়ের ক্যাটালগ আছে, অনেক কিছু দেখতে পারবা। তো এই যে কাজ চলছে, রাত্রি বাজে দুইটা, তারপরেও কাজ চলছে। চট লাগানো হইলো, বাঁশের ইসে লাগানো হইলো, এখনও চট লাগাইতেছে। এটা অনেকদিন আগের ভিডিও, এ ভিডিও করা, তো আজকে আপলোড হবে, তো তোমরা দেখতে পারবা টোটাল ভিডিওটা। তো এটা আগেই বলি, উজ্জ্বলদার একটা বড় পার্সেন্টেজ ছিল এই ভূতের গুহায়। তো অনেক টাকা ইনকাম হয়, কিন্তু সবথেকে বড় কথা তোমাদের অনেক ভালোবাসা চাই, মানে ভালোবাসা পাইছি অনেক লাইন দিয়ে তোমরা এই থিমটাকে দেখছো, আর ভালোও লাগছে, তোমাদের ফিডব্যাক অনেক সুন্দর। তো আশা করি সামনের বছর দুর্গাপূজা আরও একটা নতুন কিছু ভাবতে পারবো। আর বিশেষ এটা আমাদের পুষ্কর ভাইকে অনেক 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 ধন্যবাদ যে এত সুন্দর একটা থিম ইসে করার জন্য। আর সারপ্রাইজ ম্যানেজমেন্টের স্টাফদের অনেক অনেক ধন্যবাদ এত পরিশ্রম করার পরে এত সুন্দর একটা decoration দেওয়ার জন্য। এবার দেখতে পারছো আমাদের কাজ রাত্রি বাজে দুইটা আড়াইটা চলছে। এখানে অনেক কেউ আছে, অনেক পিছনে হার্ডওয়ার্ক আছে, এখানে মাইকের লোক আছে, লাইটিংয়ের সম্পূর্ণ ম্যানেজমেন্ট সারপ্রাইজ ইভেন্ট ম্যানেজমেন্টই করে, কিন্তু এটার পিছনে অনেক স্টাফ আছে। তোমরা তার জন্য একটা প্লিজ লাইক করো। আর যারা যারা ভূত বাংলা আসো ওদের কমেন্ট করো। আর উজ্জ্বলদাকে, উজ্জ্বলদার সাথে পার্সোনালি আমার দেখা করে কথা বলে একদম নর্মাল মানুষ মনে হয়েছে। যদিও আমি উজ্জ্বল সাথে কোনো ভিডিও বা কোনো ফটো তুলি নাই, নেক্সট টাইম অবশ্যই তুলবো, কারণ কাজের চাপ এতটাই ছিল যে তোমাদের সাথে সেটা আমি তুলে ধরতে পারলাম না। তো এই আমাদের টাকচার।
তো এখন আমাদের কাজ শেষ, আমরা যাব বাড়ি। এই যে দাদা, গুড নাইট। যে আমার পরিস্থিতি, আর থাকা যাবে না, প্রচন্ড চাপ পড়ে গেছে।
পরের দিন এসে পড়ি একটা মেহেন্দি স্টেজ বানাইতে, এটা হচ্ছে মেহেন্দি স্টেজ, তো কমপ্লিট। এখন সারাদিন এই লাইটিং ফাইটিং কইরা এখন আবার যাইতে হবে ভূত বাংলায়, আমাদের কেমন কাজ হইলো না হইলো ভিজিট করতে। তো ভূত বাংলা মোটামুটি কমপ্লিট। এখন এই কাজ, এই যে থার্মাকলের কাজটা দেখতে পাচ্ছ, এগুলো স্টাফ হচ্ছে বর্ধমান থেকে। তো আমাদের এখন যে কোনো থিম, যে কোনো থিম আমাদের থেকে কাজ করাইতে পারো। কেউ যদি ইউনিক মানে মাথায় আইডিয়া থাকে অবশ্যই একবার শেয়ার করতে পারো, আমরা সেই আইডিয়ার উপরে তোমাদের থিম বানায় দিব। তো এখন মানে এতদিন এটা আমরা করতাম না, এখন নতুন করে সার্ভিস শুরু হইলেও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। যে কোনো দুর্গাপূজা, যে কোনো কালী পূজা, যে কোনো কিছুর রাসমেলা বা কোনো কিছুর যদি তোমাদের কোনো আইডিয়া থাকে অবশ্যই আমাদের শেয়ার শেয়ার করতে পারো। আর এই টোটাল থিমটা উজ্জ্বলদার সাথে টাই আপ হয়ে বানানো হয়েছে।
বাল মারছে লাইট সিমেন্ট
আমি বারবার এর জন্য নাম নিতেছি উজ্জ্বলদা, তোমরা একটু দেখো, ভিউজ বাড়াও আমারও। আর তোমরা যেভাবে সাপোর্ট করতেছো, আশা করি মানে এইট্টি পার্সেন্ট কাজ যেভাবে বলি আমার অনলাইন থ্রুতে তোমাদের অনেক অনেক ভালোবাসা পাচ্ছি। তো যেভাবে সাপোর্ট করতেছো ওইভাবে সাপোর্ট করো, অনেক দূর আগায় যাইতে পারবো। আর ভাবতে পারি নাই যে সারপ্রাইজটাও একদিন নাম মানে নাম ছিল, এটা একটা ব্র্যান্ড হয়ে যাবে। তো এখন অনেককেও চাও যে সারপ্রাইজ থেকেই কাজ করাবো, বিয়ের কাজ, কিন্তু আমি সবাইকে বলে দিই যে আমাদের কাজ একদম টোটাল ফিনিশিং দিয়ে করা হয়।
এ আরে এই যে ইসে
অনেককে অনেক টাইম দেওয়া হয়, ওই টাইম মতন যাওয়া হয় না, কিন্তু যার যেই টাইমে কাজ হ্যান্ডওভার দেওয়া হয় মানে বলা হয় তার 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 কাজ ওই টাইমেই হ্যান্ডওভার দেওয়া হয়। আর পার্টির সাথে দেখা করার যেই ব্যাপারটা থাকে, ফার্স্ট টাইম মিট করা, আমাদের টাইমটা ঠিকঠাক মিলাইতে পারি না, কোনো দিন দেখা গেলো একদিন পরে একদিন আগে। তার জন্য ধৈর্য মানে ধৈর্য রাখতে হবে আমাদের থেকে কাজ করাইলে, যে ফার্স্ট মিটিংয়েই যে আমরা ফার্স্ট কলেই চলে যাব এত দূর, সেটা না, আমাদের মানে দু একদিন সময় দিতে হবে।
তো ভূত বাংলার কাজ শেষ, মানে কাজ শেষ না, কালকে শেষ হবে।
আমাদের থেকে কাজ করাইলে মোট কথা একটু সময় দিতে হবে।
তো
এবার ফার্স্ট লুক এদিন রাত্রে, আজকে থেকেই প্রোগ্রাম শুরু হবে, মানে সব কমপ্লিট, এখন টিকিট কাউন্টার সব কিছুই ইসে। তো যাই হোক, দেখতে পাচ্ছ টোটাল থিমটা রেডি, কেমন হইলো অবশ্যই নিচে কমেন্ট করো। আর এটা এবার পেপারও আসছে, তো চলো একটু মাইকিং দেখাই। আমি মাইকিং করতেছিলাম।
দাদা দাদা যাবে সাইকেলে, বৌদি যাবে হ্যান্ডেলে, দুজনে মিলে দেখা হবে Bong media র প্যান্ডেলে। আসবে দাদা, আসবে দাদার শালি, আসবে দাদা, আসবে দাদার শালি। আসবে দাদা, আসবে বৌদি, আসবে দাদার শালি, থাকবে না Bong media র প্যান্ডেল খালি। এইদিকে পাবলিক, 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 এইদিকে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, আমাদের কাছে টিকিট সংগ্রহ করুন মাত্র পঞ্চাশ টাকা দিয়া।
তো দেখা হবে পরে বিয়ে বাড়ির নতুন একটা ভিডিও নিয়ে। তো মেলা শেষ, মেলার শেষ ব্লগটা দিতে পারলাম না, কাজের প্রচণ্ড চাপ। তো অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করো, কমেন্ট করো।